আমার শাম্ভবী অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে একটা প্রোগ্রাম আপলোড করেছিলাম, কোন লগ্নের সাপেক্ষে কোন গ্রহ বৈবাহিক দাম্পত্য জীবনে বাধা দেয় অথবা বৈবাহিক দাম্পত্য জীবনের ক্ষেত্রে নেগেটিভ করে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আপনি বোধহয় সেটা শোনেননি।
আচ্ছা।
পারলে আজকের অনুষ্ঠানটা শেষ হলে শাম্ভবী অ্যাস্ট্রো যদি না থাকে সাবস্ক্রাইব করা, একটু ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাস্ট অনুষ্ঠানটা শুনবেন, প্রোগ্রামটা, সেখানে বলাই আছে স্পেসিফিক্যালি মিথুন এবং ধনু লগ্নের ক্ষেত্রে রাহু কেতু যদি লগ্ন সপ্তমে থাকে তাহলে বৈবাহিক দাম্পত্য জীবনে প্রবেশ বা বিবাহের পর কিছু বাধার সৃষ্টি হয়।
না, আমি আমি অত। হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আপনার মেয়ের লগ্নস্থ রাহু, সপ্তমস্থ কেতু বসে আছে, সপ্তমপতি বুধ রবি আবার মঙ্গলের সাথে দ্বাদশে বসে আছে।
আচ্ছা। আচ্ছা।
সুতরাং আপনার মেয়ে খুঁজে পাওয়া যাবে পশ্চিমবঙ্গের, মানে মেয়ের হাজব্যান্ডকে, পার্টনারকে খুঁজে পাওয়া যাবে পশ্চিমবঙ্গের বাইরে থেকে।
আচ্ছা, না সে হোক, সেটা কোনো অসুবিধা নেই। হ্যাঁ।
হ্যাঁ, সেটা পাওয়া যাবে। দ্বাদশস্থ মঙ্গলও আছে, মঙ্গল দোষ আছে, মঙ্গল দোষটার শান্তি প্রতিবিধান অতি অবশ্যই করবেন, কারণ আপনার মেয়ে 100% মঙ্গল দোষযুক্ত। কারণ রবি, চন্দ্র এবং লগ্ন তিন কুণ্ডলী থেকেই আপনার মেয়ের মঙ্গল দোষ আছে।
আচ্ছা। আচ্ছা।
সুতরাং মঙ্গল দোষটার শান্তি অতি অবশ্যই করবেন। 4 সংখ্যার লেডি, 4 বা 8 সংখ্যার কোনো পুরুষের সাথে কখনো বিয়ে দেবেন না।
হ্যাঁ। আচ্ছা।
4 বা 8 সংখ্যার কোনো পুরুষের সাথে কখনো বিয়ে দেবেন না। মঙ্গল দোষটা ইমিডিয়েট এফেক্টে শান্তি প্রতিবিধান করুন। এখন আর হবে না, এই মাঘ মাস পড়লে মঙ্গল দোষের ক্রিয়াটা করা যাবে, তখন থেকে মঙ্গল দোষের ক্রিয়াটা প্রপার হইতে করে শান্তি প্রতিবিধান করুন, সুন্দরভাবে দেখতে থাকুন।
হুম। আচ্ছা। আচ্ছা।
পশ্চিমবঙ্গের বাইরে বিয়ে হয়ে চলে যাওয়ার সম্ভাবনা ওর ক্ষেত্রে ম্যাক্সিমাম আছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
সেরকম হাজব্যান্ডে যদি ওর বা আপনাদের আপত্তি না থাকে তাহলে সেরকম খোঁজখবর করুন। আর যেহেতু সপ্তমে কেতু, সপ্তমপতি দ্বাদশে আছে, সুতরাং এখানে বৈবাহিক দাম্পত্য জীবনে সত্যিই একটু প্রবলেম আছে, ঢোকেনি ও এখনও, তবু একদিকে মঙ্গল, সুতরাং একটু হয়তো লেট হয়ে গেল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
2026-এ আপনার মেয়ের বিয়ে হবেই হবে, সেরকমই গ্রহযোগ আছে। এটার জন্য উঠে পড়ে লাগুন, মঙ্গল দোষ শান্তি করুন।
আচ্ছা।
যদি মনে করেন মাইসোলমেটও আছে আপনার হাতের কাছে, যেখানে জ্যোতিষ সংখ্যাতত্ত্ব 5 প্রকারের ম্যাচিং বাই ডিফল্ট হয়ে যাবে।
ও।
সুতরাং দরজায় দরজায় পর্চি নিয়ে ঘুরতে হবে না যে।